জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করুন এবং টাকা কামান। আপনার ঠিক যতটুকু টাকার প্রয়োজন ততটুকুই কামান। অবৈধ উপার্জনে প্রয়োজনের চেয়ে বেশি টাকা কামাবেন না। প্রয়োজনের চেয়ে বেশি টাকা কখনো শান্তি এনে দিতে পারে না। অবৈধ উপার্জন এবং অবৈধ টাকা আপনার জীবন অশান্ত করে তুলবে। অতঃপর এই অশান্ত থেকে অশান্তি, অশান্তি থেকে বিভিন্ন ধরনের চাপ, বিভিন্ন টেনশন, বিভিন্ন দুশ্চিন্তা, বিভিন্ন পেরেশানি, এইগুলো মিলিয়ে আপনাকে অসুস্থ করে তুলবে। অতঃপর মৃত্যু আপনার জীবনে এসে হানা দিবে। সৎপথে উপার্জন করুন এবং আপনার ঠিক যতটুকু অর্থের প্রয়োজন ঠিক ততটুকুই উপার্জন করার চেষ্টা করুন।